নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। TAPASI COOKING VIOG থেকে সবাইকে স্বাগতম। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি, দেখতে থাকুন, ফলো করুন। দেখো বন্ধুরা, আমি বাজারে গেছিলাম, আজকে একটা বড় বাউল নিয়ে এসেছি, দীঘা সমুদ্রের বাউল। এই বাউল মাছটা দিয়ে আজকে একটা রেসিপি বানাবো। তো মাছটা আমি কেটে নেব। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছগুলো একটু উল্টে দিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিব। এইভাবে সব মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিব। চারটা শুকনো লঙ্কা দিয়ে দিব, একটু তেজপাতা, একটু আদা বাটা, কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলো লাল হয়ে গেছে, টমেটো কুচি দিয়ে দিব। তো এখানে আমি নিয়েছি 4 চামচ টক দই, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিব, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো। তো এটাকে ভালো করে ফেটে নেব আমি।
তো পেঁয়াজ টমেটোগুলো লাল হয়ে গেছে, দই আর মশলাগুলো যে ফেটে রেখেছিলাম দিয়ে দিব। দিয়ে ভালো করে কষাতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে, একটু জল দেব, পরিমাণ মতন লবণ, স্বাদ মতন চিনি, ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে দেখি তরকারিটা হয়েছে কিনা। গ্রেভিটা হয়ে গেছে, এবারে ভাজা মাছগুলো দিয়ে দিব। তরকারিটা হয়ে গেছে, এবারে একটু ধনে পাতা দিব, একটু গরম মশলা। হয়ে গেছে, এবারে তরকারিটা ঢেলে নেব।